আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি বাহির থেকে কেনাকাটা কি কি করে নিয়ে আসছি সেখান থেকে আর কি শুরু করলাম। তো যখন কেনাকাটা করে নিয়ে আসছি তখন অলরেডি দুপুরের পরে ছিল। তো আমি তো আপনাদেরকে বলি আমি যেহেতু বিকালে বা সন্ধ্যার দিকে রান্না করি। তো ওই যে দেখেন একদম ফ্রেশ ফ্রেশ তাজা তাজা মূলো পেয়ে আমি একদম এই মূলোগুলো নিয়ে আসছি। আজকে আপনাদের এই মূলো দিয়েই আর কি দুইটা রান্না করে ফেলবো, যেহেতু একদম ফ্রেশ পাইছি আজকে একদম ফ্রেশ ফ্রেশ করেই রান্না করবো আর কি। তো আমাদের এখানে হচ্ছে যে স্যান্ডউইচ খাওয়ার পর রুটি দেখলেন, এটা দিয়ে হচ্ছে স্যান্ডউইচ খায়। আর এটা হচ্ছে যে আপনাদের মাঝে মধ্যে বলি বাকেট, তো এটা এখানকার ভাষা বাকেট বলে। এটা হচ্ছে আর কি রাত্রে বা সকালে খায় বেশি ওনারা। এখানকার আর কি জাতীয় আমরা যেমন জাতীয় খাবার ভাত খাই, ওনারা এরকম আর কি বাকেটটা আর কি খায়, প্রতি উক্তে উক্তে আর কি বাকেট খায়। এখন হচ্ছে আমি রান্না করে নেব এই গোল মূলা দিয়ে। মূলা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব, আর মূলা পাতাটা দিয়ে হচ্ছে শাক, চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করব। আর আমার এই ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখতেছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমি আশা করি আমার ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন হয়তো বা ভালো লাগতেছে না, দেখতে দেখতে একসময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমি আগে একসময় অনেকের Video দেখতাম না, এখন কিন্তু অনেকের Video আমি পুরোটা দেখি। দেখতে দেখতে যে কখন শেষ হয়ে যায় আমি কমেন্টও করতে পারি না, পরে আবার ফিরা ছেড়ে তারপরে আবার কমেন্ট করি। তো এরকমই যখন একসময় দেখতে দেখতে আর কি ভালো লাগা হয়ে যাবে আর কি। এখন হচ্ছে আমি মাছটা রান্না করার জন্য যে সম্পূর্ণ মশলা দিয়ে নিচ্ছি। আর মশলাটা কষতে কষতে হচ্ছে আমি মাছটা এদিক দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। যেহেতু আমার মাছটা দোকান থেকে কেটে আনছে, কিন্তু মাছে তো আর আঁশটা পরিষ্কার করা ছিল না, এটা পরিষ্কার করে নিতে হবে, ভালো করে লবণ দিয়ে ধুতে হবে। তো আপনাদের সাথে তো অত কিছু শেয়ার করা হয় না, শুধু উপর থেকে যে সুখী যে জীবনটুকু অতটুকুই শেয়ার করা হয়, দুঃখের টুক তো আর শেয়ার করা হয় না। আর আপনারা তো অত কিছু ধৈর্য নিয়ে দেখবেন না, এই জন্য আর কি। তো এখন হচ্ছে আমি মশলাটা কষতে কষতে আমি হচ্ছে মাছটা পরিষ্কার করে নেব। আর এই যে মাছের এই যে আঁশটা এগুলো খুলতে হয়। আর বেটারা এমন করে মাছ কাটছে একদম ছোট আর পাতলা করে কেটে ফেলছে। যেহেতু আমরা মাছটা খাই বেশি, তো মাছটা আমাদের আরেকটু বড় আর কি আরেকটু ভারী দরকার ছিল, তো ওনারা একদম পাতলা করে ফেলছে। তো আমি বলছি যে সামনে অন্য দোকান থেকে মাছ আনতে, যাতে এই দোকান থেকে না আনে। তো আমার সবকটা আঁশটা ফালানো শেষ। আর এটা এখন এই যে ভালো করে আমি সম্পূর্ণটাই আর কি কি আছে না আছে সব পরিষ্কার করে নেব।
আর আপনাদের সাথে একটু একটু করে আর কি শেয়ার করব। আমার ভিডিওর কোনো অংশে যদি কোনো কথায় বা কোনো কাজে যদি কারো কাছে খারাপ বা কষ্ট লেগে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমরা সবাই ভুল কম আর বেশি করে থাকি। সেটা যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক না কেন আমাদের ভুল অবশ্যই হয়। তো কারো কোনো সামান্য কথাতেও কেউ কষ্ট পায়, আবার অনেকে আছে যে অনেক কঠিন কথা বললেও কষ্ট পায় না। এখন কে যে কি কথা থেকে কষ্ট পায় সেটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না, কারণ আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই। আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল ত্রুটি সব কিছু মিলেই আমাদের জীবন। আর এই যেহেতু সোশ্যাল মিডিয়াতে আসছি, আমার কাছে যেটা ভালো মনে হবে আরেকজনের কাছে সেটা খারাপ মনে হবে, এটাই তো স্বাভাবিক না? তো সেটা তো আর ধরে বলে তো আর কোনো কাজ হবে না। আর এই জন্যই বললাম, আমার কোনো কাজকর্মে বা কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আবারও বলে দিলাম, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন হচ্ছে যে আমি মূলাটা কেটে নিলাম, যেহেতু আজকে এই মূলাটা দিয়েই আমি রান্না করব এই জন্য আর কি। আর এই মূলাটা এত বেশি আর কি নরম ছিল আর কি, আলুর চাইতে বেশি আর কি, চুলাতে দেওয়ার সাথে সাথে আর কি গলে গেছে। তো এত তাড়াতাড়ি যে গলে যাবে সেটা আমি বুঝতে পারিনি, তাহলে একদম আর কি বেশি কষাতে হতো না, অল্প একটু কষিয়ে পানি দিয়ে দিলে হয়ে যেত। এই জন্য আর কি যে আমি মূলাটা কেটে নিচ্ছি। মূলাটা সত্যিই কিন্তু অনেক বেশি আর কি মুলাম ছিল। আপনাদের ভাই আর কি পাশে থেকে আমাকে বলতেছিল যে মূলাটা গোল করে দিতে, এভাবে লম্বা করে না দিয়ে। তাই আমি বললাম তাহলে আগে বলতে, তাহলে গোল করে দিতাম, এখন যেহেতু বলছো তো লম্বা করে কেটে ফেলছি। পরে বলেছে ঠিক আছে একভাবে দাও, দিলেই হবে। তো আমার অনেক কাজে আপনাদের ভাইয়া হেল্প করে, কিন্তু আমি কখনো ভিডিওতে আর কি দেখাই না বা বলাও হয় না। তো আমার পাশে থেকে সে কিন্তু ক্যামেরাটা ধরে রাখতেছিল, যদিও স্ট্যান্ড আছে তারপরও আর কি সে আমাকে একটু হেল্প করতেছিল। তো স্ট্যান্ড অনেক সময় দেখা যায় কি ক্যামেরা আটকিয়ে যদি Video করতে যাই না, তাহলে না সব কিছু আর কি সুন্দর করে দেখানো যায় না। আর যদি কেউ পাশে থেকে একটু ধরে রাখে না, তাহলে আর কি Video করতে আমার কাছে আর কি ভালো লাগে, মনে হয় যে সব কিছু একটু ভালো করে দেখাতে পারি। তো এই যেখানে আমার মাছ আর মশলা কষানো হয়ে গেছে, আর আমি এই যে এখন মূলাটা দিয়ে দেব। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন কে কে এরকম গোল আর কি মূলা খেয়েছেন, আর কি বিদেশে যারা আছেন তারা বাদে Bangladesh এ যারা আছেন, বা বিদেশে সবাই খাইছেন এটা আমি জানি, আর Bangladesh থেকে কে কে খেয়েছেন সেটা বলতে পারেন। আর রুই মাছ দিয়ে আর কি, আমরা তো রুই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করতেছি আমি। তো তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল।
আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন, এখন তো মূলার সিজন দেশে চলতেছে। আর এরকম ফ্রেশ মূলা আর শাক দেখে আমার আর কি একদম লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসা পড়লাম। যদিও আমার ফ্রিজে অনেক শাক সবজি ফ্রোজেন করা আছে, তারপর আর কি নিয়ে আসছি। দেখতে সুন্দর লাগলো এই জন্য নিয়ে আসলাম। আর এখন এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর আপনাদের সাথে এখন শেয়ার করব হচ্ছে মূলো শাকটা। তো এখানে মূলো শাকটা হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই এখানকার পেঁয়াজগুলোতে অনেক বেশি পানি হয়, যার কারণে একটু ভাজা ভাজা হতে একটু সময় নেয়, ভালো সময় নেয়। আর আমাদের এই চুলাগুলা যেহেতু কারেন্টের চুলা, তো এই চুলাগুলা হচ্ছে একদম অনেক বেশি তাপ হয় আর কি, পাতিলে অনেক বেশি তাপ হয় না গ্যাসের চুলার মতো, কিন্তু গরম হয়। স্টিলের পাতিল হলে না অনেক বেশি সুন্দর করে একদম উচ্চ নিয়ে আসে। আর এটি যেহেতু নন স্টিকের কড়াই, তো এগুলো তো ভালো হয় মোটামুটি আর কি, মোটামুটিভাবে আর কি আসে। আর আমরা যারা এশিয়ার মানুষ আমরা তো বাসায় রান্না করি, আর এখানকার যারা ফরাসি তারা তো আর বাসায় রান্না করে না, তারা তো বাহিরে খায়। তো ওইরকম আর কি চুলা ওইরকমই থাকে, একদম অনেক বেশি তাপ করা চুলা থাকে না। আর আমার এই চিংড়ি মাছ দিয়ে মূলা শাক রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমি জানি না কেউ এরকম করে খান কি না, কিন্তু আমাদের ওদিকে এরকম চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে রান্না করে, মূলো শাক দিয়ে রান্না করে। তো এটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তো ভাবলাম যে এত সুন্দর শাক যেহেতু সেহেতু একটু রান্না করে খেয়ে ফেলি। আর আমরা যারা ব্যস্ততার মাঝে ওই যে Video করি, এডিট করি, আমরা ছাড়ি, আমরা জানি যে কতটা কষ্ট একটা Video করতে। তো আমাদের কাজ কিন্তু এই পর্যন্তই শেষ না, শুধু Video করা, রান্না বান্না করা, কাজ করা এতটুকুই না। এর পাশাপাশি আমাদের আনুষঙ্গিক অনেক ই আছে যে এবাদত আছে, সেগুলি করতে হয়, নামাজ পড়তে হয়। আমরা যেন কেউ এই ভিডিওর পিছনে আমাদের সময় সব ব্যয় না করে ফেলি। নামাজের জন্য যাতে আমরা একটু কিছু সময় হলেও যাতে বের করে নামাজটা অন্ততপক্ষে আদায় করি। তো জানি না আমার বলা ঠিক হইতেছে কি হইতেছে না, কিন্তু মনে হইলো যে মাঝে মাঝে একটু বললে হয়তো বা অনেকে এটা চিন্তা করবে যে হ্যাঁ অবশ্যই ঠিক। তো অনেক সময় অনেকের অনেক কিছু শুনে কিন্তু আমরা অনেক ইবাদত করি, অনেক কিছু পালন করি, তো এই জন্য আর কি বলা। তো আমাদের শত ব্যস্ততার মাঝে যাতে আমরা আল্লাহকে ভুলে না যাই সেটার দিকে অবশ্যই আমরা যাতে সবাই খেয়াল রাখি। তো এখানে হচ্ছে আমি এই যে মূলা শাকটা একবারে দিতে চাইছিলাম, তো মনে হচ্ছিল যে পরে নাড়াচাড়া দিতে পারবো না, পরে নাড়াচাড়া দিয়ে বাকিটুক দিয়ে দিলাম। তো শাক রান্না করার পরে কিন্তু একদম একটু হয়ে যাবে, এখন অনেকগুলো দেখা যাচ্ছে। আর আমার যেহেতু শাকটা বেশি পছন্দ, এই জন্য আর কি আমি শাকটা একটু বেশি আর কি রান্না করি, আর কি বেশি আর কি খাওয়ার চেষ্টা করি।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর আপনাদের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।